বাচ্চাদের চিনি এবং লবণ খাবারে দেওয়া যাবে কি না প্রত্যেক বাপ মায়ের একটা কৌতূহল জানার। 6 মাস বয়সের পর থেকে বাড়তি খাবার দেওয়া হয়। এই সময় অতিরিক্ত লবণ, এক্সট্রা লবণ বাচ্চার কোনো দরকার হয় না শরীরে, দিলে বড় ক্ষতি হতে পারে। আর অতিরিক্ত চিনি বা মিষ্টিও দিতে হয় না, কারণ খাদ্যের ভিতরেই চিনি মিষ্টি এগুলো থাকে এবং বেশি চিনি দিলে পরে, মিষ্টি দিলে পরে সে অ্যাডিক্টেড হয় এবং তার ফলে স্বাভাবিক খাবার খাওয়া ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য দেবেনই না, না দিলে দেখবেন অভ্যাস ভালোভাবে গড়ে উঠবে, সে বাড়তে খাবার চিনি এবং লবণ এগুলো কখনো চাবে না। তাছাড়া দাঁতের পোকা হয় চিনি খেলে মিষ্টিতে, এবং এগুলো এই যে গলায় ব্যাকটেরিয়া তৈরি হয়, তাতে কফ সর্দিও বাড়তে পারে। তারপরে জিহ্বার স্বাদ বিকৃত হয়, তাতে নর্মাল খাবার, ভালো খাবার, মাছ মাংস ডিম ডাল এগুলি হয়তো সে খাইতে চাইবে না। আর লবণ দিলে শরীরে জল জমে যায়, শরীরে বার হয় এবং হয়তো বা শিশুর ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। সেই জন্য লবণ আপনার দূরে রাখবেন শিশুর থেকে। দেখবেন ওদের সব কিছু খাবারে আর অভ্যস্ততা হওয়ার জন্য একটা বিধিবিধান রয়েছে প্রাকৃতিকভাবে। গড তাদেরকে সেই শক্তি দিয়েছে যে তারা স্বাভাবিক খাবার খেয়েই বড় হতে পারে, মায়ের দুধ খেয়েই বড় হতে পারে। সুতরাং চিনি লবণ থেকে আপনার শিশুকে রক্ষা করবেন, দূরে রাখবেন, অভ্যাস গড়ে তুলবেন না।